আর মাত্র কয়েক মাসের অপেক্ষা। পশ্চিম ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম আকর্ষণ মূর্তি নদীর সেতু নতুন সাজে পর্যটকদের সামনে হাজির হতে চলেছে। দীর্ঘদিনের পুরনো কাঠামো ভেঙে আধুনিক প্রযুক্তিতে গড়ে উঠছে নতুন এই সেতু, যা শুধু স্থানীয় মানুষদের যাতায়াতকেই সহজ করবে না, বরং বদলে দেবে সমগ্র অঞ্চলের পর্যটন মানচিত্র। একসময় এই সেতুটি ছিল পশ্চিম ডুয়ার্সের অন্যতম নির্জন জায়গা। আশেপাশে কিছুই ছিল না, শুধু ঘন জঙ্গল আর বন্য প্রাণীর আবাসভূমি। নদীর ধারে বসে পর্যটকরা প্রকৃতির সান্নিধ্য উপভোগ করতেন। ধীরে ধীরে এই নির্জনতা ভেঙে সেতুর নাম ঘিরেই গড়ে উঠেছে একাধিক রিসর্ট ও হোমস্টে। ফলে মূর্তি নদীর চিরচেনা রূপ পাল্টে গিয়ে তৈরি হয়েছে নতুন পর্যটন কেন্দ্র। স্থানীয় বাসিন্দাদের মতে, আগে এখানে আসা মানেই ছিল নির্জনতা আর বনভূমির নীরবতা। এখন সেই নির্জনতাকে কেন্দ্র করেই তৈরি হয়েছে কর্মসংস্থানের নতুন দিগন্ত। পর্যটকদেরও একই মত, মূর্তি নদী, জঙ্গল আর সেতুর পাশের সৌন্দর্য আমাদের বারবার টেনে আনে। নতুন সেতু হলে ভ্রমণের অভিজ্ঞতা আরও সহজ আর আকর্ষণীয় হবে। নতুন সেতুটি শুধু দৃশ্যমান সৌন্দর্যই বাড়াবে না, বরং উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি করবে গরুমারা, লাটাগুড়ি, চাপড়ামারি থেকে শুরু করে পুরো পশ্চিম ডুয়ার্স। এর ফলে একদিকে যেমন স্থানীয় ব্যবসা ব্যবসায়ীদের উপকার হবে, তেমনি ডুয়ার্সের পর্যটন শিল্পে যুক্ত হবে নতুন মাত্রা। আজকের যে মূর্তি তার আগের মতো নেই। জঙ্গলের নিস্তব্ধতার সেই প্রাকৃতিক আবেশ এখনও আছে, তবে তার সঙ্গে যোগ হয়েছে আধুনিকতার ছোঁয়া। আর কয়েক মাসের মধ্যে নতুন সেতু উদ্বোধনের পর পশ্চিম ডুয়ার্সের পর্যটনে শুরু হবে এক নতুন অধ্যায়।